ভুট্টার পাতা যে আছে, যেগুলো পাতা যে আছে এগুলো কিন্তু উঠাইছে। তো এইগুলো উঠানোর কারণে ভুট্টাও কিন্তু পাকে গেছে। দেখাই আপনাকে একটা ছিলে দেখাই, এই যে মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার দেখতে পাচ্ছেন আমার চতুর্পাশে ফসল, মানে কিছু ফসল ধরেন ভুট্টা অলরেডি চলে আসতেছে, কারণ ভুট্টা পাকে গেছে। ধান কিন্তু ফলা শুরু করছে, দেখতে পাচ্ছেন কিছু কিছু জায়গায় ফুলছে, কিছু কিছু জায়গায় ফলে নাই। এই যে দেখেন, এই যে অনেক ধানগুলো যে ধান বের হয়ে গেছে, কিন্তু অনেক ধানই আবার ফলে নাই। এটা না ফলার কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে না নিয়মিত, খরা বেশি, যার কারণে ধান ফুলতে একটু দেরি হচ্ছে। আর যদি আজকে সকালবেলা প্রচণ্ড মেঘ করছিল, যদি বৃষ্টি হতো তাহলে কিন্তু একদম পুরা জমি একদম ধান, মানে ওই যে ওইরকম ওই ধানগুলা ফুলছে বেশি, এই ধানগুলা ফুলছে কম। তো এখানে ভুট্টার জমি দেখতে পাচ্ছেন, একে ধানের জমির সাথেই পাতা উঠাইছে। দেখেন প্রত্যেকটি গাছ থেকে কিন্তু পাতা, ভুট্টার পাতা যে আছে, যেগুলো পাতা যে আছে এগুলো কিন্তু উঠাইছে। তো এইগুলো উঠানোর কারণে ভুট্টাও কিন্তু পাকে গেছে। দেখাই আপনাকে একটা ছিলে দেখাই, এই যে মাশাল্লাহ ভুট্টা কিন্তু পেকে গেছে, যে পেকে মাশাল্লাহ দানাও হয়েছে প্রচুর। দেখেন ভুট্টার কিন্তু দানা অলরেডি সুন্দর দানা হয়েছে, কলাও কিন্তু মাশাল্লাহ অনেক বড়, প্রায় 250 গ্রামের মতো করে একটা ভুট্টার, 250-300 গ্রামের মতো করে ভুট্টার ফলন আসছে প্রতি কলাতে। তো এই যে পাতা যে উঠাইছে, এই পাতা উঠানোর মেন কারণ হচ্ছে কি জানেন? মেন কারণ হচ্ছে ভুট্টাগুলা অলরেডি ধরেন পাকা যেহেতু শুরু হয়ে গেছে, যার কারণে দ্রুত মানে বৃষ্টি বাদল হওয়ার আগেই ভুট্টা যাতে ঘরে তোলা যায়, যার কারণে পাতাগুলা তুলে ফেলছে। আর পাতা থাকলে পরে ভুট্টার রোদ কম লাগে, যার কারণে ভুট্টাতে মানে পাকতে দেরি হয়, এরকমভাবে পাকতে দেরি হয়, যার কারণে ভুট্টার পাতাগুলা উঠায় ফেলছে যাতে দ্রুত ভুট্টাগুলা পাকে এবং গাছগুলো শুকা যায়। তো এই মাশাল্লাহ এদিকে তোলা শেষ, এখন ওই সামনে কিছু আছে ওইগুলো উঠায় শেষ করবে। তো আজকে আমি এর আগে বস্তাতে আদা করছিলাম, আপনাদের দেখাইছিলাম। তো বস্তাতে মাশাল্লাহ অনেক ভালো আদা হয়েছিল, কিন্তু এবার আমি বস্তা পাচ্ছি না। বস্তা আমি এবার একটা বস্তা পেলাম না, যার কারণে আমি আমার এই যে ফাঁকা জায়গাটা আছে, রসুন, পেঁয়াজ এবং আলু যে লাগাইছিলাম সে জায়গাতে আজকে কাজ করতেছি। এখানে আমি মূলত আদা লাগাবো। তো দেখা যাক, এর আগে তো আমি বস্তায় করছিলাম, এখন দেখি এখানে সরজমিনে কীরকম আদা হয়, আপনাদের সেটাই একটু দেখাবো। আর আমার বীজ আদা অলরেডি আছে এবং অঙ্কুরোত্ব করছে। তো মাশাল্লাহ আমি এই যে কোবাচ্ছি, মানে কোদাল দিয়ে কোবাচ্ছি যাতে আগাছাগুলো অর্থাৎ ঘাসগুলো আমি ধরতে পারি, যার কারণে একটা করে কোপ দিয়ে কোদালগুলো দিয়ে কোবাই নিচ্ছি। তো সঙ্গে থাকুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। তো চলেন আমি আদার ইয়াগুলা শেষ করি। আমার এই যে আদার জমি মোটামুটি পরিষ্কার করছি মাশাল্লাহ। এখন এই যে দাগ টেনে নিছি, এই দাগের মধ্যে টানিয়ে দিতেছে। আর এই হলো সার, ইউরিয়া দিছি খুব অল্প পরিমাণে, ফসফেট পটাশ মিক্সার করে প্রায় কেজি 2 সার আমি এখানে প্রয়োগ করব, বেশি সার দেব না। দেখা যাক, প্রয়োজন ছিল একটু ফামসের, অর্থাৎ গোবর ফামস। এই যে আমার আদারগুলো এই যে দেখতে পাচ্ছেন, আদার ইয়া বেরোইছে, একে একে দিয়ে দিচ্ছে। তো এইভাবে আমি কাপ তুলে দেব। মাশাল্লাহ আমার কাজ শেষ। এই যে কাপ তুলে দিছি, দেখতে পাচ্ছেন। আর প্রচণ্ড গরমের কারণে কাজ করা খুবই কষ্টকর। আজকের মতো এতখানি লাগাইলাম। এখন এই যে এইগুলো সাফ করে তারপরে কি আবার চিন্তা ভাবনা আছে যে এখানেও লাগানোর। তো আমার এই যে লেবুর গাছগুলা দেখতে পাচ্ছেন, লেবুর গাছগুলা ছাড়ে দিলাম। আমার এই যে এখানে একটা থাই পেয়ারার গাছ আছে, দেখতে পাচ্ছেন। এই যে এত পরিমাণ ফল আসছে ধারণার বাইরে। তো আমি কিছু ফল নষ্ট করব, আসলে কেটে দেব, সব ফলই রাখবো না। আর পলিথিন করবো এবার ইনশাল্লাহ। পলিথিন করলে ফল মানে পেয়ারা বড় হয় তাড়াতাড়ি এবং পেয়ারার স্বাদটা খুব সুন্দর হয়। দেখতে পাচ্ছেন এই পেয়ারাগুলো দেখেন মাশাল্লাহ এত সুন্দর, প্রত্যেকটি ডালে মানে অনেকগুলো করে পেয়ারা আসছে মাশাল্লাহ। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আসসালামু আলাইকুম।